তো হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার আপনাদের মাঝে নিউ ব্লগ নিয়ে আসলাম। তো অনেকদিন যাবত আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিই নাই, তো আজকে ভাবলাম যে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে আমি আমাদের ওই যে খেলার মাঠ, স্কুল খেলার মাঠ, তো পোলাপান খেলাধুলা করতেছে, আর আমরা আসলাম এই যে এই জায়গায় শ্মশানের পাশে। তো এই যে এটা হইতেছে শ্মশান আমাদের, আর শ্মশানের পাশে এই যে ক্ষেত আছে। তো এই ক্ষেতের এই জায়গায় আসলে কিন্তু অনেক বাতাস থাকে, আর গরমের ভিতর একটু বাতাস পাওয়ার জন্য আমরা আর কি এই জায়গায় আসি। তো এই যে আকাশে সূর্য ডুবে ডুবে যাচ্ছে, আর কিছুক্ষণ পরে আমি এই জায়গা থেকে যাবো গা। আর এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। তো এই যে আজকের ওয়েদারটা মোটামুটি সুন্দরই। আর এই যে এই জায়গায় আছে আমার কাকা।
নাচতে গেলে আমায় দেবে কিছু। আমার মোবাইল থেকে নিবি, কাইরা দিবি। ভিডিও যাইরে যাইরে।
মানে পুরা ওই পর্যন্ত শুধু ক্ষেত।
এটা নিয়ে তোকে বাইতে ফেলা গা দেখতে দাও, বাইতে গাছ।
ওই কাশফুল আছে তো ওই যে ওই জায়গায়, তাই না?
হ্যাঁ,
ওই জন্য কাশফুল ওই যে
তুই দুইটা গাছ ফুল দুইটা
যাই পারতাম যে এই জায়গায় হইতেছে পানি আছে, জল আছে।
ঘুরি।
চলো চলো যাই আমরা।
মেলা ব্লক করছে কাটে এখন।
তো এখান থেকে যাচ্ছি আমরা।
আমায় দেখছে আবার পছন্দ কর।
ওই যে ওই জায়গায় ছোট ভাইরা প্র্যাকটিস করতে, ফুটবল প্র্যাকটিস করতেছে। তো আমরা এখন এই জায়গাতে যাচ্ছি, কারণ হইতেছে সন্ধ্যা যাইতেছে, আর তার মধ্যে শ্মশান ঘাট, রাস্তার যে অবস্থা, পুরা রিক্স হয়ে যায় জানের ভিত্তি। এই জায়গায় দেখেন কিছু পাখি সুন্দর বসে আছে। নন্দ আনন্দ।
ওটা পুরা কোনো সময় না জায়গা ঢুকে না।
তো এখন হইতেছে আবার এই জায়গায় আসা বসলাম। আর ওই যে উপরে দেখেন, উপরে হইতেছে গাছ, আর এই সারিতে প্রচুর গাছ আছে, ওই যে প্রচুর গাছ। অনেকদিন যাবৎ আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারি নাই, তাও প্রায় 2-1 মাস নিয়ে আসতে পারি নাই ভালোভাবে ভিডিও। তো কিছু সমস্যা থাকার কারণে ভিডিওগুলো নিয়ে আসতে পারি নাই। তো আজকে আবার ভাবলাম যে একটা ভিডিও বানাই। তো ভিডিও আজকে আবার নতুন করে শুরু করলাম, এই জন্য আর কি কোনো কন্টেন্ট খুঁজে পাচ্ছি না, তাই আর কি আজকে এই জায়গায় সমাপ্তি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো আজকের জন্য বিদায়।